দুঃখজনক, এটা অনাকাঙ্ক্ষিত, আমরা কখনো কল্পনাও করি না, কিন্তু সবসময় তার পাহারা দিয়ে বসে থাকা যায় না, যার জন্য কখন মানুষজন এই নোংরা আবর্জনাগুলো এখানে ফেলে যায়। আর সর্বোপরি আমাদের সচেতনতার অভাব আছে। আমরা আমাদের মানুষকে আমরা এখনও বুঝিয়ে দিতে হয়তো বা সক্ষম হইনি যে এই নোংরা আবর্জনার কারণে বিভিন্ন রোগ বালাই সৃষ্টি হয় বা বিভিন্ন রকম সমস্যার দেখা দিতে পারে। যদি আমরা তাদেরকে বোঝাতে পারতাম তাহলে হয়তো বা তারা এই নোংরা কাজগুলো করতো না। আর এখানে আমার একটি আক্ষেপ আছে যে সান্তাহার পৌরসভায় এখনও কোনো কাভার্ড ভ্যান অথবা যন্ত্রচালিত কোনো ইয়ে নেই, কোনো যানবাহন নেই, যে শুধুমাত্র ওই গতানুগতিক কিছু শ্রমিকরা কাজ করে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে তারা নিয়োজিত, যেটা হয়তোবা তাদের পক্ষে সম্ভব হয় না। এখানে যদি বড় কোনো যানবাহন সান্তাহার পৌরসভায় ওরকম কোনো যানবাহন আছে বলে আমার জানা নেই, অথচ সান্তাহার পৌরসভা কিন্তু একটি প্রথম শ্রেণীর পৌরসভা। প্রথম শ্রেণীর পৌরসভায় এরকম যানবাহন থাকবে না, আবর্জনা পরিষ্কার করার কোনো যানবাহন থাকবে না যেটা একটু অত্যাধুনিক বা যেটা স্বাস্থ্যসম্মত, সেই জিনিসগুলো থাকলে সেখান থেকে শহর থেকে সরিয়ে নিয়ে একটা নিরাপদ জায়গায় এই আবর্জনাগুলো যদি ফেলা হতো তাহলে আমাদের পরিবেশও সুন্দর হতো, আমাদের এলাকাও সুন্দর থাকতো, আমরা সবাই সুন্দর জীবনযাপন করতাম, সুন্দর পরিবেশ, সুন্দর আবহাওয়া এবং সুন্দর বাতাস আমরা উপভোগ করতে পারতাম। এখান থেকে আমরা বঞ্চিত হচ্ছি।